আসসালামু আলাইকুম। আজি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসলে কখনো কাঁঠাল কিনি নাই, কেনার অভিজ্ঞতাও নাই। তো আজকে একটা কাঁঠাল নিলাম আমাদের মিলন মার্কেট থেকে। হ্যাঁ, মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এটারে আজা কাঁঠাল বলে আর কি। ষাট টাকা দিয়ে নিছি। তো অনেকে আবার ষাট টাকা দিয়ে অনেক বড় কাঁঠালও নিছে। আর সব কিছু মিলে আমি কাজান কাঁঠালটা নিছি আমার নিজের ইয়ে থেকে। যাক আলহামদুলিল্লাহ, যেমন মিষ্টি তেমন আপনার কোয়াও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। প্রায় আশি নব্বইটা কোয়া হবে, কোষ যেটাকে বলে। তো যাক, সবচেয়ে বড় কথা হচ্ছে, হ্যাঁ, কাঁঠাল কিনে এখন পর্যন্তই ঠকি নেই। এর আগেও একটা কিনছিলাম, তাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। একশো টাকা দিয়ে নিয়েছিলাম আমাদের একটা সুদ থেকে। আর কোষ হয়েছে আপনার দুশো প্রায় আঠাশটার মতো। তো আজকে আবার নিলাম। আসলে কাঁঠাল তরমুজ এগুলো আসলে আনা হলো ভাগ্যের উপরে। অনেকে বলে আমার দক্ষতা আছে, আমার এটা আছে সেটা আছে, আমি এটা বিশ্বাস করি না ভাই। ওজনের উপরে ভিত্তি করে আনি, হয়তো ভালো হইতে পারে, খারাপও হইতে পারে, মিষ্টিও হইতে পারে, ফানসাও হইতে পারে। যাক আলহামদুলিল্লাহ, আমি দুইটা কাঁঠালে নিছি, দুইটা কাঁঠালে আলহামদুলিল্লাহ মিষ্টি হয়েছে এবং ভালো কোষ হয়েছে, যেটাকে আজা কাঁঠাল বলে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।